রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফ রাজ দুইশো পঞ্চান্ন নম্বর খামার। এখানে একটু মিসম্যানেজমেন্ট করেছে ভাই, আসলে খাবার পাত্রের মিসম্যানেজমেন্ট, এটাই আসলে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসেন আজকে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
সর্বপ্রথম এই যে ফুটবাত স্প্রে প্রতিটা শেডে তো এটা থাকতেই হবে অবশ্যই। আর এই যে ফুটবাতটা প্রতিটা শেডে অবশ্যই ফুটবাত থাকতে হবে, এবং এই ফুটবাতে সবসময় পানিটা ভাই অল্প রাখবেন। পানিটা পানিটা সবসময় অল্প রাখবেন। অল্প রাখার কারণটা হচ্ছে যে পানিটা যখন অল্প রাখবেন তখন জুতাটা একবারে পুরোটা দিয়ে দেওয়া যাবে, তার মানে তখন নিচের জুতার নিচে যে ময়লাগুলো থাকবে সেগুলো কিন্তু অনায়াসেই ক্লিয়ার হয়ে যাবে।
জি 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 স্যার।
আচ্ছা, এখন ভিতরে সেটা হচ্ছে যে রুবেল সাহেব, ভিতরে প্রতিটা খামারের প্রতিটা খামারে অবশ্যই আপনি ভিতরে কিন্তু এক্সট্রাভাবে জুতা রাখবেন, কারণ জুতা যদি থাকে, এই যে এই এখানে দেখেন ভাইয়ের এখানে সুন্দর এক্সট্রা জুতার ব্যবস্থা আছে। এই এক্সট্রা জুতাটা যদি থাকে প্রতিটা শেডে, ভাই আপনার যে তিনটা শেড আছে, আসেন ভিতরে আসেন ভাই, আপনি আসেন, না সমস্যা নাই, আপনি চলে আসেন।
না, আমি যাচ্ছি না স্যার।
আপনার এই যে যে ভিতরে মানে প্রতিটা শেডে আপনার যে তিনটা শেড, এই তিনটা শেডের অবশ্যই প্রতিটা শেডে ভেতরের জন্য আলাদা করে জুতা রাখবেন, কারণ জুতা হ্যাঁ মানে প্রতিটা শেডে জুতা রাখাটা খুব জরুরি।
জি হ্যাঁ, তিনটা সেটে আমার জুতা আছে স্যার। জি স্যার।
আসেন এই যে এদিকে আসেন, আজকে দেখাই। এই যে দেখেন ভাইয়ের এখানে মুরগির বয়সটা চলছে আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
এদিকে দেখেন যে এই চোদ্দ দিন বয়সে মুরগিটার এই যে এখানে দেখেন ভাইয়ের অবস্থা, মানে খাবারের এই যে এই জায়গাটাতে দেখেন পাত্রটা কিন্তু অনেক ছোট। এই ভাই এই যে এই পাত্রটা দেখেন, যদি পাত্রটা আপনি দশ দিনের মধ্যে যদি পাত্রটা পরিবর্তন করে দিতেন, পাত্রটা দশ দিনের মধ্যে পরিবর্তন করে দিলে এই এত খাবারগুলো আসলে পড়তো না।
জি না।
এবং আপনার এই খাবারের পাত্রটা অবশ্যই একটু যদি রশি দিয়ে যদি বেঁধে দিতেন, প্রয়োজন মতো উঁচা করে দিতেন, এবং এখানে বড় পাত্র দিলে তখন একটা জালি দিয়ে দিতেন।
জি
বড় পাত্রে যখন জালি দিবেন তখন কিন্তু এই যে এত খাবারটা নষ্ট হবে না।
সেটা স্যার।
এখানে কিন্তু দেখেন অনেক খাবার নষ্ট, এই যে এটা কিন্তু অনেক মানে বড় ধরনের একটা ক্ষতি ভাই।
জি স্যার।
এই কারণে অবশ্যই আপনাকে নজরদারি করতে হবে খাবারের পাত্রটা ন্যূনতম মানে সর্বোচ্চ আপনি আটতম দিন থেকে শুরু করে আসেন, এদিকে আসেন ভাই, আটতম দিন থেকে শুরু করে আপনাকে চেষ্টা করতে হবে পরিবর্তন করার, দিয়ে দশতম দিনের মধ্যে আপনাকে ক্লিয়ার করে ফেলতে হবে, তাহলে আর সমস্যা হবে না।
জি
এদিকে একটু দেখান ভাইদেরকে, এই যে দেখেন যে আসলে মুরগিটা এই যে এখানে এখানকার যে মুরগিটা এই যে দেখেন আসলে এই যে যে মুরগিটা ভাই, এই মুরগিটা দেখেন যে মুরগিটা মানে খাবারটা খাওয়া দরকার ছিল সোজাসুজি, কিন্তু মুরগিগুলা দেখেন যে মাথা একটু অ্যাঙ্গেল ভাবে মানে জায়গা পাচ্ছে না, এ পর্যাপ্ত পরিমাণে এর মাথাটা বেঁধে যাচ্ছে, এই কারণে কিন্তু মানে শান্তিভাবে এবং ভালোভাবে খাইতে পারছে না।
মাথা বেঁধে যাচ্ছে।
দেখেন প্রতিটা বাচ্চারই কিন্তু সেম কন্ডিশন, অ্যাঙ্গেলভাবে খাবার খাচ্ছে। এটা কিন্তু অ্যাঙ্গেলভাবে যদি না খায়, মানে অ্যাঙ্গেলভাবে না খেয়ে এদেরকে মানে খেতে হতো সুন্দর সোজাভাবে, যদি সোজাভাবে এরা খাবার খায় তাহলে কিন্তু খাবারটা মানে রুচিসম্মতভাবে এবং ভালোভাবে খাবে এবং খাবারটা কিন্তু নষ্ট হবে না।
জি
আসেন একটু এই পাশে চলে আসেন।
আসেন, এই যে এই পার্শ্বে দেখেন যে এরা কিন্তু আবার পাত্রের পজিশন কিন্তু ভাই ঠিক নাই। পাত্রের পজিশন যদি ঠিক থাকতো তাহলে কিন্তু এ বসে থেকে খাবার খেতে পারতো না এই মুরগিটা। হ্যাঁ, এই যে দেখেন যে এই মুরগিটা যখন বসে থেকে খাবার এভাবে খাচ্ছে, এই মুরগিটা কিন্তু এই যে ভাই দেখেন, এই মুরগিটা কিন্তু প্যারালাইসিস হয়ে যাবে। কিছুক্ষণ পরে যা দেখবেন বসে পড়বে, এর মানে পায়ের ইমিউনিটিটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এই কারণে একে বসে থেকে খাবার খেতে দেওয়া যাবে না। এবং খাবার পাত্রে সবসময় আপনি অল্প রেখেছেন ঠিক আছে, খাবার পাত্রে সবসময় আমরা অল্প করে খাবার দেব এবং পাত্রের যে পজিশনটা ভাই আজকে দেখালাম এটার দিকে একটু নজরদারি করবেন এবং অবশ্যই যেন এই মানে খাবারটাই যে এটারও দেখেন যে অনেক খাবার ছিটিয়েছে, কিন্তু অনেক খাবার ছিটিয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, অনেক খাবার শিখেছি।
এই বিষয়টা আসলে একটু নজরদারি করলে আমার মনে হয় যে একটু ভালো হবে। আসলে আপনাদের যে বিষয়টা আজকে যে তুলে ধরলাম, যে বিষয়টা যে খাবার পাত্রের পজিশন এবং দিন অনুপাতে দিন অনুপাতে আপনারা চেষ্টা করবেন আট থেকে দশ দিনের মধ্যে খাবার পাত্রগুলো অবশ্যই পরিবর্তন, মানে ছোট পাত্র থেকে বড় পাত্রে রূপান্তর করবেন এবং অবশ্যই খাবারের পাত্রে জালি দিবেন। তাহলে দেখবেন যে এবং মানে জালি তো দেবেন এবং তাহলে দেখবেন যে মুরগিগুলো খাবারগুলো ছিটাবে না, ছিটানো বন্ধ হবে ইনশাল্লাহ। এবং নিচের যে খাব মানে খাবার পাত্রের যে পজিশনটা আপনাদের রশি দিয়ে উপরে টেনে বেঁধে দিবেন, তাহলে দেখবেন যে পজিশন অনুপাতে মুরগি দাঁড়িয়ে যেন পিঠ বরাবর যেন তাদের থাকে, তাহলে তারা খাবারটা অনেক ভালো খাবে। আপনারা এই বিষয়গুলো একটু নিয়মিত একটু মানে নজরদারি বাড়ান। আশা করি ইনশাল্লাহ আপনাদের খামারের ব্যবস্থাপনাগুলো যদি ঠিকঠাক রাখেন এবং খাদ্যের পজিশনগুলো, খাবারের পাত্রের পজিশনগুলো যদি ঠিকঠাক রাখেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের প্রোডাকশন রেজাল্টটা ভালো হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের আপনাদের কি কি আসলে ভিডিও মানে করলে আপনাদের জন্য উপকার হবেন, আসলে আপনাদের কাজে লাগবে, এই বিষয়গুলো আমাকে নক দিন ইনশাল্লাহ। পরবর্তীতে ইনশাল্লাহ ভালো ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।